পুরানো রাগঢাক ভুলে নিশোকে কাছে তুলে নিলেন ঢালিউড তারকা শাকিব খান। দিলেন শোবিজ অঙ্গনে মানবিকতার পরিচয়। গত শুক্রবার সন্ধ্যায় ঢালিউড স্টার শাকিব ও নিশোকে দেখা গেল একই মঞ্চে, তাও আবার একই গানে পারফর্ম করতে। মেরিল প্রথম আলো পুরস্কারের ছাব্বিশতম আসরে ঢালিউড সুপারস্টার তুফান সিনেমার গান লাগে উড়া ধুরা গানে মঞ্চ কাঁপিয়েছেন দেশি সিনেমার আলোচিত দুই চিত্রনায়ক। এদিকে মেরিল প্রথম আলো পুরস্কারের এই মঞ্চে তাদের এক হওয়ার ফলে নতুন এক গুঞ্জন ঢালিপাড়ায় ভেসে বেড়াচ্ছে। ঈদে আসন্ন তাণ্ডব সিনেমার এক আলোচিত ক্যামিও চরিত্র নিয়েই আলোচনায় চলছে শোবিজ অঙ্গনে। অনেকের মতে এই আলোচিত ক্যামিও চরিত্র দেখা যেতে পারে আরফান নিশোকে। সত্যি কি তাণ্ডব সিনেমায় এমন কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে? মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে কিভাবে এক হলেন ঢালিউড এর আলোচিত দুই তারকা? তাদের দ্বন্দ্বের পিছনের রহস্যটাই কি? সে সব কিছু মিলে থাকছে আজকের এই আয়োজন। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে যখন দুটি তারকার দ্বন্দ্ব আর জমাট বাঁধে দূরত্বের শীতলতা, তখন হঠাৎ এক সন্ধ্যায় ঢাকার আকাশে দেখা গেল ভিন্ন এক দৃশ্য। একই মঞ্চে গান গানে একই ছন্দে মঞ্চ কাঁপালেন ঢালিউড সিনেমা অঙ্গনের দুই তারকা, একজন শাকিব খান, অন্যজন আরফান নিশো। ছাব্বিশতম মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে ছিল ঐতিহাসিক মিলন মেলার মঞ্চ, যেই মুহূর্তে ছিল না অহংকারের বিন্দুমাত্র ক্লেশ, ছিল না পুরনো কোনো মান কিংবা অভিমান, ছিল শুধু লাগে উড়াধুরা গানে মিলেমিশে এক হয়ে যাওয়ার উচ্ছ্বাস। এই সন্ধ্যায় শেষাংশে ঢালিউড সুপারস্টার শাকিব খান ও গায়ক সুরকার প্রীতম আহসানের গাওয়া লাগে উড়াধুরা গানের সাথে আরফান নিশো ও অভিনেত্রী তাসনিয়া ফারিন যোগ দিলে এক অদ্ভুত সুন্দর মুহূর্ত রচিত হয়, যা রীতিমতো ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক সময় শীতলতার বরফ ভেঙে নিশোর সাথে এক মঞ্চে ঢালিউড স্টার শাকিব খানের একত্রে নাচ করাটাই প্রমাণ করল শাকিব খান বড় মনের মানুষ। শোবিজ অঙ্গনে ব্যক্তিগত দ্বন্দ্বের চেয়ে বড় কিছু থাকে, সেটি হলো মানবিকতা ও শিল্পী সুলভ সম্মান। তবে এ দুই তারকার মিলে শুধুমাত্র আবেগ নাকি এর পিছনে রয়েছে বড় কোনো পরিকল্পনা, সেই গুঞ্জন আরও সুদৃঢ় হয় শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব সিনেমাকে ঘিরে। অনেকেই ধারণা নিশোকে দেখা যেতে পারে শাকিব খানের আপকামিং সিনেমায়। অনেকেই বলছে সেই সন্ধ্যাটা ছিল তাণ্ডব সিনেমার প্রতীকী ঘোষণা। যদিও এখন প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা শিল্পীদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করা হয়নি, তবে শোবিজ অঙ্গনে কানাঘুষা কিন্তু চলছে। আর এমন হলে শাকিব ও নিশোর ভক্তদের পরিকল্পিত কাল্পনিক দূরত্ব মুছেও যেতে পারে।